আলাইকুম। আমি ব্রয়লার মুরগি সবসময় রাঁধি। তো আজকে আমি মনে করলাম যে একটা ছোটো ভিডিও বানাই, যেটা হয়তো আপনারা দেখলে আপনাদের হয়তো ভালো লাগতেও পারে। এটা আমি আমার মতো করে রান্না করি আর কি। তো আমি প্রথম মুরগিটাকে আপনার হলুদ, মরিচ, জিরা গুঁড়া দিয়ে মাখায় রাখছিলাম এক ঘন্টার মতো। এরপরে আমি ওটা তেলে ভাজছি কড়া করে। ভাজার পরে আমি পেঁয়াজগুলো একদম মোটা মোটা করে কাটছি। তো পেঁয়াজগুলো ভাজা তারপর আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন ভাজা হয়ে গেলে এরপরে গুঁড়া মশলাগুলো দিলাম। এরপর আমার একটা স্পেশাল গরম মশলা আমি করি, আপনার ষোলো সতেরোটা পদ দিয়ে একটা মশলা বানাই আমার নিজে হাতের। ওই মশলা দিয়ে তারপরে আমি কি বলে এগুলার একটু ভাজা ভাজা করার পরে আমি মুরগিটা দিয়ে দিই। তো এভাবে করে আমি এর মধ্যে কোনো পানি ইউজ করি না, একেবারে কম অল্প সামান্য পানি ইউজ করি। তো একদম চুলা মানে এটা মুরগিটা দেওয়ার পরে না, মুরগিটা যেহেতু ভাজা খুব বেশি ইয়া করা লাগে না, হালকা নাড়াচাড়া দিয়ে তারপর ঢাকনা দিয়ে রাখে দিই আমি। তো এটা অল্প জালে আস্তে আস্তে এটা হইতে থাকে। তো নামানোর আগে আবার আমি একটু যে আমার যে স্পেশাল মশলা ওইটা আমি একটু উপরের দিকে দিয়ে তারপর নামাই ফেলি। তো এইভাবে রান্না করি আর কি। আমি আমার মতো রান্না করছি, আপনাদের যদি ভালো লাগে আপনারা চেষ্টা করতে পারেন, ট্রাই করে দেখেন একদিন, হয়তো ভালো লাগতেও পারে।